আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। আমি ছবিকে কবর দিতে এসেছি, আমি মূর্তিকে লাথি দিয়ে ভাঙতে এসেছি। তুমি জানো না আমি মুসলিম? তুমি কখন বিজাতিতে চলে গেছো সেটা তোমার ব্যাপার। তুমি তো পহেলা বৈশাখ মানো, আমি কি হিন্দুর বাচ্চা? আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি নাকি আমি পহেলা বৈশাখ মানবো? তুমি বলো কি? তুমি জানো না আমি মুসলিম? আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি, আমার গোস্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি। আমি পহিলা বৈশাখকে কবর দিতে এসেছি। আমি হিন্দুর ঘরে জন্ম নিইনি জনাব, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয় সমান। মরও যতটুকু, বাঁচাও ততটুকু, আমার উভয়ই সমান।
পহিলা বৈশাখে ঢাকা শহরের মানুষ 1200 টাকা কেজি ইলিশ কিনে পান্তা ভাত পাকুড় গাছের নিচে খেয়ে বলছে আমি শিক্ষিত। বাবা, মানুষ, জি মানুষ এইরকমই হবে, এরাই মানুষ। এক সময় মুসলমানের বাচ্চারা ওই হিন্দুদের সরস্বতী ভগবতী কালী দুর্গার পাশ দিয়ে হাঁটতো আর মুচকি হাসতো, পাগলেরা কালী দুর্গার পাশে রেখেছে কলার জিলাপি, কলার জিলাপি খেতে পারে? তো ওদের কাজ দেখে এরা অবাক হতো। এই সেই দিনের কথা, ওই মানুষেরই ছেলে এই 4000 টাকা দিয়ে ইলিশ কিনে পান্তা ভাত নিয়ে পাকুড় গাছের নিচে খাই। এ তার চেয়েও খারাপ, এ তার চেয়ে অনেক খারাপ। এটাই জাহেলিয়ত, এটাই অজ্ঞতা। মানুষ দিন ধর্মের দাম দেওয়া প্রয়োজন মনে করে না, অথচ সব বাড়ির লোকজনই প্রায় মুসলমান। দোকানে বসে আছে, আড্ডা পিটছে, বউ নিয়ে গল্প জমাচ্ছে টিভি নিয়ে। পৃথিবী এমনই। শুধু আপনি আল্লাহর এই কথাটা বারবার পড়ে দেখুন, বারবার বুঝে দেখুন, বেশি লাগবে না। অতীন খোকসা ফলের কসম, অজাইতুন জাইতুন ফলের কসম, অতুরে সিনিন তুর পাহাড়ের কসম, অহাদাল বালাদিল আমিন এই মক্কা শহরের কসম। আমি আল্লাহ এই চারটি জিনিসের কসম করে বলছি, লাকাদ খালাকনাল আমি মানুষকে অতীব উত্তম করে অতীব সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। কারো আকৃতি এমন নয় পৃথিবীতে, কোন পশু প্রাণীর আকৃতি এত সুন্দর নয়। এবং এরকম বুদ্ধি, জ্ঞান, বিবেক, বিবেচনা পৃথিবীর আর কোন পশু প্রাণীর নেই। তাই আল্লাহ বলছেন যে
অতঃপর আমি তাকে সর্বনিম্নে উল্টা ফিরিয়েছি, তখনও কুকুর শৃগালের চেয়েও খারাপ, মানুষই খারাপ। তিনি এ কথাও বলেছেন যে তাদের চেয়েও খারাপ পশু প্রাণী, কুকুর শৃগাল যা খারাপ, তার চেয়ে মানুষ খারাপ।
পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি। এ দেশের সরকারকে জেনে রাখা দরকার, বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব। অতএব মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু, মরলে শহীদ বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের 5 পয়সা দাম দিলে আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি, আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায়, এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি Abdur Razzak যদি তাদের মূর্খ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম। পৌঁছে দেওয়ার জন্য এই কোরআন মাজিদে আয়াত আছে, জাল হক এসেছে সত্য, অজাকাল বাতিল, চলে গেছে মিথ্যে। ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই আয়াত পড়লেন আর লাঠি নিয়ে বাপের বেটা আল্লাহর প্রদত্ত নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মেরে সব মূর্তি ছবি মূর্তিকে ভেঙে ফেলে দিলেন। রাস্তাঘাটে যত আছে এর নাম বিদ্যা। জেল আবার কি, সেল আবার কি? জেলের কিছু বলেছি, জেল আবার কি, সেল আবার কি? জেলের গোষ্ঠী বেচি, জেল আবার কি, সেল আবার কি? জেলের বাহিরেও যতটুকু ভিতরেও ততটুকু। পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি, পহিলা বৈশাখের মুখে লাথি মারি, পহিলা বৈশাখের মুখে লাথি মারার জন্য জন্ম নিয়েছি। 31st night আবার কি? ইংরেজি মাসের প্রথম দিন কি? ইংরেজি মাসের প্রথম দিনে সারা ঢাকা শহরে জেনা হবে মুসলমানের বাড়িতে, এই জন্য ইংরেজি মাসের প্রথম দিন নাকি? চিটাগাং শহরে জেনা হবে, এই জন্য কি ইংরেজি মাসের প্রথম দিন নাকি? ইংরেজি মাসের প্রথম দিনকে লাথি মারার জন্য জন্ম নিয়েছি, ইংরেজি মাসের প্রথম দিনকে লাথি মারার জন্য জন্ম নিয়েছি। কিসের আবার জেল, কিসের আবার সেল, কিসের আবার জেল, কিসের আবার সেল? এই বাংলার মাটিতে যত ছবি মূর্তি আছে সবকে ভেঙে লুটপাট করে দেবো, একাকার করে দেবো, সেই জন্য জন্ম নিয়েছি। এই দেশের মাটিতে যত উঁচু কবর আছে সবকে লাথি মেরে গুড়িয়ে দিব, এই জন্য জন্ম নিয়েছি। জেল আবার কি, সেল আবার কি, ভিতর আবার কি, বাহির আবার কি, সব সমান। কাপুরুষ নাকি? আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মরা যতটুকু, বেঁচে থাকা ততটুকু, সেলও যতটুকু, জেলও ততটুকু, বাহিরে যতটুকু, ভিতরে ততটুকু, উভয়ই সমান। ছবি মূর্তি ভাঙতে এসেছি, গড়তে আসিনি। রাস্তাঘাটে, রাস্তার ধারে, দুই ধারে, যেখানে সেখানে ছবি মূর্তি ভাঙতে এসেছি, গড়তে আসিনি। আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি, আমার গোস্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি, আমার রক্তের সাথে মিশে আছে ছবি ভাঙা নীতি, আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি। আমি মুসলিম, আমি কাপুরুষ নই, আমি মুনাফেক নই। আমি মুসলিম, আমি কাপুরুষ নই, আমি মুনাফেক নই। একে কবর দিতে এসেছি। এই।